বলা আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুদ্বয়ের প্রতিটি দৈর্ঘ্য 2a centimetre হলে বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমরা যদি অঙ্কন করি, তার মানে এই যে আমরা অঙ্কন করলাম, অঙ্কন করলে কি হলো দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, আর এই কোণটা হচ্ছে সমকোণ। এখন বলা আছে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 2a আর এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 2a। এখন বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। ত্রিভুজটা একটা মানে আমার দেখো এই ত্রিভুজটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তো এখানে আমার ভূমি জানা আবার উচ্চতা জানা। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে কি লিখবো, হাফ গুণ ভূমি কত, ভূমি হচ্ছে 2a আর উচ্চতা কত, উচ্চতা হচ্ছে 2a। তাহলে 2 2 কাটা, এবার থাকে হচ্ছে কত 2a আর এ গুণ করলে কত হবে এ স্কোয়ার, তার মানে 2a square, তার মানে গ অ্যান্সার। বলা আছে চিত্রে এ কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বের করো, তার মানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বের করবো। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি, হাফ গুণ ভূমি, ভূমি কত দেওয়া আছে 4 দেওয়া আছে, আর উচ্চতা কত দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে 3। এবার যদি কাটাকাটি করি তাহলে এখানে 2, 3 দুগুণে কত হয় 6, তার মানে ক অ্যান্সার। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত। দেখো আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, এই ত্রিভুজটা অঙ্কন করলাম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে সমকোণী, সমকোণ বলতে এই কোণটা 90 ডিগ্রি, আর সমদ্বিবাহু মানে কি এই বাহু আর এই বাহু সমান। তাহলে দেখো এই বাহু দেওয়া আছে 6, এই বাহু দেওয়া আছে 6, তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ভূমি কত 6 আর উচ্চতা কত 6, তাহলে কাটাকাটি করলে কত পাবো 3, তাহলে 6 আর 3 গুণ করলে হবে 18, তার মানে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে 18। পরের এমসিকিউটা দেখো বলা আছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো সমকোণী বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজ, মানে আমার এই ক্ষেত্রে কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য সমান, এই কোণটা হচ্ছে সমকোণ আর এই অতিভুজ দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে কত 12, আর সমদ্বিবাহু মানে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু যদি এক্স হয় তার মানে এই বাহু হচ্ছে এক্স। তাহলে আমরা এই এক্স এর মান আগে বের করবো। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, তার মানে লম্ব আমরা এক্স ধরছি তাহলে এক্স স্কোয়ার, আর ভূমি ধরছি আমরা এক্স, যেহেতু দুইটা সমান তাই x square plus x square equal to কি হবে, সেটা হলো অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মানে কি 12, 12কে স্কোয়ার করলে 144 হবে। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হবে 2 x square, 2 x square equal to 144, 144কে আমরা 2 দ্বারা যদি ভাগ করি, ভাগ করলে আসবে হচ্ছে 74, সরি আসবে হচ্ছে 72 আসবে, 72 আসবে। আমরা এবার স্কোয়ারটা পক্ষান্তর করবো, তার মানে এক্স এর মান পাবো হচ্ছে রুট ওভার অফ 72। দেখো আমরা এক্স এর মান পেয়েছি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ গুণ ভূমি কত রুট 72 আর উচ্চতাও কত হবে রুট 72, রুট 72, কারণ এক্স এর মান হচ্ছে রুট 72, এই এক্স এর মান রুট 72, তাহলে রুট আর রুট কাটা যাবে, তার মানে এখানে থাকবে কত হাফ ইন্টু 72, কাটাকাটি করলে আমরা কত পাবো 36 পাবো, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 36, তার মানে গ অ্যান্সার।